আজ পবিত্র কদরের রাত, 27শে কদর। এই রাতে অন্য দিনের তুলনায় বেশি কোরআন তেলাওয়াত, দোয়া, নামাজ এবং মেলাদ এই সমস্ত বেশি করা হয়। পাশাপাশি দেখা যায় বিভিন্ন বাসায় ভালো মন্দ রান্নার আয়োজন থাকে, কিন্তু আমাদের তকদিরে আজ ছিল মাত্র ভর্তা। ইফতার বা সেহরিতে এই ভর্তাটা হলে মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না। রমজান মাসে কিন্তু সেহরিতে বা ইফতারিতে কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তাই চাইলে কিন্তু এই ভর্তা রেসিপিটা রাখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়েছি বরবটি, আলু, পেঁয়াজ এবং চিংড়ি মাছ। এখন চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা তেল গরম হওয়ার পরে আমি কয়েকটা কাঁচামরিচ, সরি শুকনো মরিচ ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজটাকে ভেজে নিব। যেহেতু সেহরির জন্য এই রেসিপিটা রাখবো, এই জন্য পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিতে হবে। আর এমনি সময় যদি খান বা ইফতারিতে যদি খান, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা ভাজার কোনো রকম প্রয়োজন নেই। তো কালার করার জন্য আমি একটু হলুদও দিয়ে দিলাম। এখন আমি তেল থেকে পেঁয়াজটা উঠিয়ে তারপর আলুটা সরাসরি এই তেলে দিয়ে দিব। জাস্ট 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে এই আলুটাকে ভেজে নিব উল্টে পাল্টে। খুব বেশি সময় নিয়ে কিন্তু ভাজার দরকার নেই, যেহেতু একদমই পাতলা করে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর অপেক্ষা করব। 1 মিনিটের মতো রাখলেই কিন্তু হবে। তো এভাবে করে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিব। তো আলুগুলো ভেজে উঠিয়ে নিলাম, এগুলো ঠান্ডা হতে থাক। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দিব আগে থেকে যে চিংড়ি মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা এই তেলে দিয়ে নাড়াচাড়া করে নিব 1 মিনিটের মতো। তারপর অল্প একটু পানি অ্যাড করে দিয়ে চিংড়ি মাছটা সিদ্ধ করে নিব। সাথে অল্প একটু হলুদ এবং অল্প একটু লবণও অ্যাড করে দিলাম। তো এখন একটু পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, এমনিতে এটা সিদ্ধ হয়ে যাবে। তো প্রায় 2 মিনিট সময় নিয়ে চিংড়ি মাছটাকে আমি সিদ্ধ করে নিলাম। তো এই পর্যায়ে আমি চিংড়িগুলো এখান থেকে নামিয়ে নিব। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা খুব বেশি একটা ভালো লাগবে না এবং বাটার সময় বা পেস্ট করার সময় কিন্তু অসুবিধা হবে। তাই নরম থাকা অবস্থায় কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এখন বরবটিটা সিদ্ধ করে নিব। অল্প একটু পানি ফুটে উঠলে তারপর বরবটিটা দিয়ে দিলাম। বরবটিটা জাস্ট 2 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। তারপর এটাকে নামিয়ে সরাসরি পানিটা ঝরিয়ে কিছুক্ষণ রেখে দিব। দেন এর ভিতরে যেহেতু পানি থাকবে বরবটির ভিতরে, তাই এটাকে আমি শুকনো খোলায় 2 মিনিটের মতো খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিয়েছি। তো এখন দেখুন এগুলো কিন্তু একদমই ঠান্ডা হয়ে এসেছে। এই পর্যায়ে এগুলো পেস্ট করে নিব। আপনারা চাইলে কিন্তু সময় বাঁচানোর জন্য ব্লেন্ডারে দিয়ে সবগুলো একসঙ্গে পেস্ট করে নিতে পারেন। তবে পাটায় বাটা বা হাতে বাটা এগুলোই বেশি কিন্তু খেতে ভালো লাগে, এই জন্য আমি শিলপাটা নিয়ে বেটে নিলাম। যেহেতু এখন রমজানের সময় এমনিতে বিকালের দিকে শরীরে বল থাকে না, তাই চাইলে কিন্তু আপনারা ব্লেন্ডারের কাজটা করে নিতে পারেন। তো কথা বলতে বলতে চিংড়ি মাছটা কিন্তু পেস্ট করে নিলাম।
এখন বরবটিটাও পেস্ট করে নিব। দেখুন বরবটিতে কিন্তু কোনো রকম পানি নেই, জাস্ট এটা একটু নরম হয়ে আছে। আমি কিন্তু এই শুকনো খোলায় এটাকে 1-2 মিনিটের মতো টেলে নিয়েছিলাম। তো সবগুলো উপকরণ এখন মাখিয়ে নিলাম, পেঁয়াজ, তারপর বরবটি, আলু, চিংড়ি মাছ, সাথে একটু লবণ দিয়েছিলাম, হালকা করে লবণ দিয়েছি যেহেতু রোজার মাস, কোনো রকম চেক করতে পারবো না। তারপরে যে একটা পাত্রে নামিয়ে নিলাম। আর নামানোর আগে কিন্তু আমি একটু সরিষার তেলও অ্যাড করে দিয়েছিলাম, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এভাবে করে যদি আপনারা ইফতারিতে খেয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আর জাল করার প্রয়োজন নেই। আর যেহেতু আমি এটা হাত দিয়ে মাখিয়ে নিয়েছি তাই এটাকে আরও 1 মিনিট আমি চুলায় গরম করে তারপর ওই শেয়ারের জন্য রেখে দিব। অবশ্যই কিন্তু গরম করে রাখতে পারেন, না হলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভিডিওটি ভালো লাগলে ফলো দিতে ভুলবেন না।